গভীর রাতে এটিএম ভেঙে লক্ষ লক্ষ টাকা লুট করে পুলিশের জালে ধরা পড়ল বিকেট ইঞ্জিনিয়ার যুবক। করোনা থেকে কাজ হারিয়েছে, তারপর থেকে কাজ পেলেও 15-20 হাজার টাকার কাজের খরচ সামলাতে পারছে না উত্তর 24 পরগনার হাবড়ার বাসিন্দা উত্তম মাইতি। সংসার রয়েছে, আরও উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে চায় সে। অনেককে বলেছে, কেউ ধার দিয়ে সহযোগিতার কথা বলেনি, ব্যাংক থেকে ঋণও জোটেনি। শেষমেশ এটিএম থেকে টাকা লুট করার কথা চিন্তা ভাবনা মাথায় আসে, যা ভাবনা তাই কাজ। মেচেদার একটি গ্যাসের দোকান থেকে গ্যাস সিলিন্ডার সহ এটিএম কাটার বার্নার সংগ্রহ করে এই 35 বছর বয়সী ইঞ্জিনিয়ার। সরঞ্জাম বাসে চাপিয়ে পূর্ব মেদিনীপুরের দীঘার কাছে রামনগর থানা এলাকার রামনগর বাসস্ট্যান্ডে এসে পৌঁছায়। রাত্রি 9টার দিকে পৌঁছে একটি গুমটি দোকানের আড়ালে প্রায় অর্ধেক রাত পর্যন্ত অপেক্ষা করে। এরপর গ্যাস সিলিন্ডার সহ সিলিন্ডার কাটার নিয়ে কাছেই রাস্তার অপর দিকে থাকা একটি সরকারি ব্যাংকের এটিএমে ঢুকে পড়ে। রাত্রি 12টার দিকে রাস্তাঘাট বাস স্ট্যান্ড শুনশান হয়ে গেলে ঢুকে পড়ে যুবক। এটিএম এর শাটার নামিয়ে দেয়, তার আগে শাটারের বাইরে শাটার নামিয়ে লিখে দেয় এটিএম বিকল রয়েছে। এরপর চলে 3 ঘন্টা ধরে অপারেশন। এটিএম এর সাইডে গ্যাস কাটার দিয়ে কেটে ভেতর থেকে কয়েক লক্ষ টাকা হাতিয়ে নেয়। নিজে যেহেতু ইঞ্জিনিয়ার, টাকা কিভাবে কোথায় থাকতে পারে সেটা তার অজানা ছিল না। প্রায় ভোর রাতে রাস্তায় যখন যান চলাচল মানুষদের চলাচলের শব্দ পায়, গ্যাস কাটার সরঞ্জাম এটিএম এর মধ্যে ফেলে রেখে কেবল টাকার ব্যাগ নিয়ে চম্পট দেয় ইঞ্জিনিয়ার যুবক। এরপর ব্যাংক কর্তৃপক্ষ জানতে পেরেই হইচই পড়ে যায় এলাকায়। রামনগর থানায় অভিযোগ দায়ের করা হয়। পুলিশ ঘটনাস্থলে এসে সরঞ্জাম সিজ করে দেয়, পাশাপাশি তদন্ত শুরু করে দেয়। সিসিটিভি ফুটেজ দেখে পুলিশ অভিযান চালায়। গত 8ই মে এটিএম কেটে টাকা লুট করেছিল। প্রায় 3 মাস পর রবিবার হাবড়ার বাড়ি থেকে ধরা পড়ে যুবক। এর আগে পূর্ব মেদিনীপুরের তমলুক শহরে একটি বেসরকারি ব্যাংকের এটিএমও লুট করার চেষ্টা চালিয়েছিল। যুবককে গ্রেপ্তারের পর কাঁথি আদালতে পেশ করে পুলিশ। আদালতের নির্দেশে পুলিশ হেফাজতে নিয়ে যুবককে জিজ্ঞাসাবাদের পর জানতে পারে তার পরিস্থিতির কথা। সবকিছু সত্যি জানিয়েছে যুবক, এমনটাই পুলিশ মনে করছে। এদিন দীঘায় বেড়াতে এসে রামনগর বাস স্ট্যান্ডে তার নজরে পড়েছিল একটি এটিএম। খুব নির্জনে রয়েছে এটিএম, সেই থেকে টার্গেট করেছিল। তবে সঙ্গে আর কেউ ছিল কিনা সেটাও খতিয়ে দেখছে পুলিশ। প্রাথমিক তদন্তে একাই করেছে সে, পুলিশ মনে করছে। আজ ছিল পুলিশের পুনর্নির্মাণ তদন্ত। অভিনয় করে ঘটনাস্থলে কিভাবে সে এসেছিল এবং টাকা লুট করেছিল সবটাই দেখালো যুবক। পুলিশ সূত্রে খবর, জেলায় আরও কয়েকটি এটিএম লুট হয়েছে, সবটাই তদন্ত চলছে।
আর দেখে মানে গাড়ি স্ট্যান্ডে অনেকক্ষণ দাঁড়ায় তো স্ট্যান্ডে আমি আর যাইনি। গাড়িটা রান হওয়ার পরে আমি বেরিয়ে গাড়ির নাম কি মনে আছে? না, ও প্রাইভেট।